আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই মানবিক কর্ম স্যার আমাদের মাঝে এসে পৌঁছেছেন। আপনারা ধৈর্য সহকারে বসুন, আপনাদের অপেক্ষা এবং ধৈর্য বসুন। কাঠালিয়া
কারণ এই কম্বলের তো আর বিশাল কিন্তু হয় না তাদের তার পরিবারের জন্য।
উপজেলা নির্বাহী অফিসার কাঠালিয়া, তাকে তার বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ করছি। খুশি? তাহলে কিন্তু আপনারা আমাদের
সরকার দলের যে ছিল, ওই সরকার দলীয় লোকজনই কি হতো? স্পিকার।
মাথায় সবসময় ডিস্টার্ব করে তো, সব জায়গায়। আগে এখন বল।
অসহায় মানুষের মাঝে নিজ হাতে গিয়ে গিয়ে কম্বল বিতরণ করেছে। তাদের আসনে বসেন। আমরা
এছাড়া বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে আপনাদের পাশে, উপজেলার পাশে, উপজেলা প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে থাকেন। ওনারা কাঠালিয়া প্রেস ক্লাব শুধু সংবাদই সংগ্রহ করেন না, কাঠালিয়া উপজেলাবাসীর পাশে দাঁড়ান এবং সমাজের দর্পণ হিসেবে কাজ করেন। ওনারা সংবাদ পরিবেশন করেন, সংবাদ সংগ্রহ করেন, একই সাথে সমাজের যে অসঙ্গতিগুলো আছে, সমাজের যে অপরাধগুলো আছে, সমাজের যে বঞ্চনা আছে, ওই বৈষম্য আছে, সে বিষয়গুলো উপজেলা নির্বাহী অফিসারকে ওনারা অবগত করেন। তবে আমি আমার পক্ষ থেকে এটা চেষ্টা করি যে যখনই ওনাদের মাধ্যমে আমি অসঙ্গতি, বৈষম্য বা বঞ্চনা শুনতে পাই, তখনই আমি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। অতীতের ন্যায় আমি আগামী দিনগুলোতে আপনাদের সকলকে সাথে নিয়ে কাঠালিয়াকে একটি আধুনিক সমৃদ্ধ জনপদে রূপান্তরের জন্য কাজ করব। বিশেষ করে কাঠালিয়ার স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা।
এবছর স্যার যদিও আমাদের এখানে বেশি দিন না, অল্প দিন হয়ে এসেছেন, তারপরে সেই এই মহৎ উদ্যোগের সাথে একাত্মতা ঘোষণা করে আমাদের এই কম্বল দিয়ে যে আমাদের সামাজিক কর্মকাণ্ডকে অব্যাহত রাখার জন্য আমরা তাকে আবার।